নমস্কার, আমি Gourab Gobinda Biswas, medical technologist. এখন আলোচনা করব সিফিলিস নিয়ে। সিফিলিস একটি সংক্রামক রোগ যা ট্রিপোনিমা প্যালিডিয়াম জীবাণু দ্বারা সৃষ্ট। এই যৌনবাহিত রোগ যোনি, পায়ুপথ বা ওরাল সেক্সের সময় সরাসরি যোগাযোগের মাধ্যমে ছড়িয়ে পড়তে পারে। রোগটি অত্যন্ত সংক্রামক এবং সরাসরি যৌন যোগাযোগের সময় সিফিলিসের ঘা দিয়ে ছড়িয়ে পড়তে পারে। জন্মগত সিফিলিস গর্ভাবস্থায় সংক্রামিত মা থেকে ভ্রূণ সংক্রমণ হতে পারে। এখন আসুন জেনে নিই সিফিলিসের লক্ষণ। Primary syphilis, secondary syphilis, tertiary syphilis. আমরা সর্বপ্রথম আলোচনা করব প্রাইমারি সিফিলিস কি। সংক্রামিত স্থানে একটি শক্ত ব্যথাহীন আলসার চ্যাঙ্গার দেখা যায়। সেকেন্ডারি সিফিলিস চামড়ার ফুসকুড়ি, জ্বর, লিম্ফনোড ফোলা এবং চুলকানি হতে পারে। সেকেন্ডারি সিফিলিসের ভিতর আবার সুপ্ত পর্যায় থাকে, কোনো লক্ষণ দেখা যায় না। টারশিয়ারি সিফিলিস, এই পর্যায়ে রোগটি আভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গ যেমন মস্তিষ্ক, স্নায়ু, হৃৎপিণ্ড, হাড় বা অন্যান্য অঙ্গের ক্ষতি করতে পারে। এখন আসুন জেনে নিই সিফিলিসের কারণ। যৌন সংক্রমণ, প্রস্রাবের সময় ও রক্তের ট্রান্সফিউশন সূচ ভাগ করে নেওয়ার মাধ্যমে সংক্রমণ হয়। জামা কাপড়, বাসনপত্র, সুইমিং পুল, বাথটাব বা দরজার কাঁটা স্পর্শ করে এই রোগ ছড়াতে পারে না। এখন আসুন জেনে নিই সিফিলিসের জটিলতা। রোগের তৃতীয় পর্যায়ে জয়েন্ট, মস্তিষ্ক, হার্ট, লিভার, চোখ, স্নায়ু এবং হাড়ের ক্ষতি হতে পারে। সিফিলিস এইচআইভি সংক্রমণের ঝুঁকি বাড়াতে পারে। এটি গর্ভ অবস্থায় ও প্রভাবিত করতে পারে। সিফিলিস দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি, ব্যথা এবং তাপমাত্রা সংবেদন হারাতে পারে। এটি পুরুষদের মধ্যে যৌন কর্মহীনতার কারণ হতে পারে। সিফিলিসের প্রতিরোধ ও চিকিৎসা। যৌন সংক্রমিত রোগ এসটিআই প্রতিরোধের জন্য যৌন সংসর্গ সীমিত রাখা এবং সুরক্ষিত যৌন পদ্ধতি ব্যবহার করা। সংক্রমণ ধরা পড়লে দ্রুত চিকিৎসা শুরু করা অত্যন্ত জরুরি। সিফিলিসের চিকিৎসা সাধারণত অ্যান্টিবায়োটিক দ্বারা করা হয়। গর্ভ অবস্থায় সিফিলিস নির্ণয় ও চিকিৎসা করা আবশ্যক, কারণ এটি শিশুর জন্য মারাত্মক ক্ষতি হতে পারে।
সর্বশেষ জেনে নেব সিফিলিসের রোগ নির্ণয়। দুইভাবে সিফিলিস রোগ নির্ণয় করা যায়, এক একটি হলো নন স্পেসিফিক টেস্ট আর একটি স্পেসিফিক টেস্ট। নন স্পেসিফিক টেস্টের ভিতর ভিডিআরএল, আর পিআর, স্পেসিফিক টেস্টের ভিতর T P H A, syphilis antibody IgG and IgM. এখন আমি আপনাদেরকে দেখাবো syphilis antibody IgG IgM test. সর্বপ্রথম পেশেন্টের স্যাম্পল সিরাম নেব। এই হলো syphilis rapid test kit, syphilis sample diluent. এই হলো স্যাম্পল উইন্ডো, স্যাম্পল উইন্ডোতে স্যাম্পল দেব। এই হলো কন্ট্রোল লাইন এবং টেস্ট লাইন। এখন আমি স্যাম্পল উইন্ডোতে ওয়ান ড্রপ স্যাম্পল দিয়ে দেবো। তারপর স্যাম্পল উইন্ডোতে এক থেকে দুই ড্রপ সিফিলিস র্যাপিড টেস্টের স্যাম্পল ডাইলুয়েন্ট দিয়ে দেবো। এখন পনেরো মিনিট ওয়েট করব। পনেরো মিনিট পর সিফিলিস অ্যান্টিবডি এর রেজাল্ট দেখে নেব। যদি শুধুমাত্র কন্ট্রোল লাইনে দাগ আসে, টেস্ট লাইনে দাগ না আসে, তাহলে সিফিলিস অ্যান্টিবডি নেগেটিভ। আর যদি কন্ট্রোল লাইন এবং টেস্ট লাইন দুটিতেই দাগ আসে, তাহলে সিফিলিস অ্যান্টিবডি পজিটিভ। এখন আমরা পনেরো মিনিট ওয়েট করি। পনেরো মিনিট পর সিফিলিস অ্যান্টিবডি এর রেজাল্ট দেখতে পাবো। পনেরো মিনিট টাইম শেষ। এখন আমরা দেখে নেব সিফিলিস অ্যান্টিবডি এর কন্ট্রোল লাইন বা টেস্ট লাইনে দাগ আসছে কিনা। তা বন্ধুরা, দেখতে পাওয়া যাচ্ছে পনেরো মিনিটের ভিতর সিফিলিসের কন্ট্রোল লাইন এবং টেস্ট লাইনে দাগ আসছে। যেহেতু কন্ট্রোল ব্যান্ড সহ টেস্ট ব্যান্ডে দাগ আসছে, সেক্ষেত্রে সিফিলিস অ্যান্টিবডি পজিটিভ।
যদি এই পনেরো মিনিটের ভিতর সিফিলিস অ্যান্টিবডি এর কন্ট্রোল লাইন বরাবর বা টেস্ট লাইন বরাবর দাগ না আসে, তাহলে ইনভ্যালিড। নতুন করে এই টেস্ট পুনরায় আবার করতে হবে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।